সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম চিন্তা হয় যে বাচ্চাদের কি খাইয়ে দিনটা শুরু করব, তেমনি রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগেও ভাবি কি খাইয়ে দিনটা শেষ করব। তবে যাই খাওয়াই না কেন সেটা অবশ্যই healthy হতে হবে। আর বাচ্চারা তো সবসময় আনহেলদি মুখরোচক খাওয়ার জন্য একেবারে প্রস্তুত থাকে। তবে ওরা সবসময় মুখরোচক খাবার চাইবে বলে আনহেলদি দিতে হবে তার কোনো মানে নেই। healthy খাবারকেও মুখরোচকভাবে বানানো যায়। এই যেরকম আজকে আমি বানাচ্ছি যেটা, সেটা বেশ ওদের খুব মন পছন্দ হবে। কিন্তু সবকটা উপকরণ এক্কেবারে healthy healthy জিনিস দিয়েই আমি আজকে বানাচ্ছি ভেজিটেবল পনির সয়া রোল। এটা খেতে কিন্তু আমারও বেশ মজাদার লাগে। আর তেমন একটা এতে খাটুনিও নেই, একেবারে যেরকম রুটি পরোটা বানানো হয় সেরকম, আর সবজি যেরকম ফ্রাই করা হয় সেরকম। একঘেয়ে রুটি পরোটা খেতে খেতে যখন মানুষ বোর হয়ে যায় তখন মনে হয় একটু অন্যরকম খাবার খাই। আমাদেরও তাই মনে হয়। আর আমার বাচ্চারাও একঘেয়ে রুটি পরোটা খেতে খেতে একবারে বোর হয়ে যায়। তখনই আমি এই রকম ধরনের কিছু কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলি একেবারে সিম্পল সিম্পল খাবার, কিন্তু একটু মুখরোচক। তো বাচ্চারাও খুশ, আমিও খুশ, আমারও খুব ভালো লাগে এইসব বানাতে এবং খেতে। মানে সবসময় একটু করে এক্সপেরিমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। তো এইখানে আমার ভেজ সয়া পনির রোল হয়ে গেছে। এবার আমি আমার বাচ্চাদেরকে খেতে দেবো। তবে এতে একটু চিজ হলে ভালো লাগে, কিন্তু আজ চিজ নেই, এমনিই বানালাম।